সম্মানিত সুন্নি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত মাগফিরা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। আজকে আমাদের বুকে হচ্ছে রক্তক্ষরণ, কারণ আমার শত ভাইয়ের জীবন যাচ্ছে ফিলিস্তিনের জমিনে, শত মায়ের বুক হচ্ছে খালি, ভেসে আসছে ছোট ছোট শিশুদের আর্তনাদ, কান্নায় ভেসে আসছে আজানের ধ্বনি। গোটা বিশ্বে আজকে কান্নায় ভাসছে মুসলিম বিশ্ব। আমাদের সুন্নিয়া আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নাজামি মাদ্রাসার ছাত্ররাও তাদের ব্যথায় বেথুর। তো সুন্নি মানে ইশকে মুস্তফা, সুন্নি মানে হুব্বে রাসূলুল্লাহ। সুন্নি পরিবারে জন্ম নেওয়া মানে মুস্তফার প্রেমিক হয়ে জন্ম নেওয়া, সুন্নি মাদ্রাসায় ভর্তি হওয়া মানে মুস্তফার প্রেমের জীবন গঠন করা, সুন্নি মাদ্রাসায় পড়ালেখা করা মানে মুস্তফার সুন্নত বাস্তবায়ন করা। আজকে আমি আছি সুন্নি আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নাজামি মাদ্রাসায়। আমাদের ইমানি দাবি ফিলিস্তিনি ভাইদের পক্ষে সুন্নি আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নাজামি মাদ্রাসার কিছু সংখ্যক ছাত্রদেরকে নিয়ে একটা ছোট্ট একটা আন্দোলনের মাধ্যমে ফিলিস্তিনি ভাইদের পক্ষ আর ইসরায়েলের বিপক্ষে ছোট্ট একটা প্রতিবাদ করার উদ্দেশ্যে। তো আপনারা গোটা বিশ্বে যেখান থেকে যারা পারেন, অনলাইন মিডিয়া সহ যে যেভাবে পারেন ফিলিস্তিনের পক্ষে হয়ে কথা বলেন, মুসলিমদের পাশে দাঁড়ান এবং ইসরায়েলি নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প এই কুলাঙ্গারের বিরুদ্ধে গোটা বিশ্ব রুখে দাঁড়ান। গোটা মুসলিম বিশ্ব এখন ঐক্য চাই, আমার ফিলিস্তিনি ভাইদের মুক্তি চাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন যে আমাদের সুন্নি আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নাজামি মাদ্রাসার ছাত্ররা কত সুন্দরভাবে তাদের প্রতিবাদ সম্পন্ন করে এবং তাদের ভিতরে কতটুকু জ্বালা আর কতটুকু বেদনা থাকলে তারা এমনভাবে ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরা।
নারে তাকবীর! নারে তাকবীর! নারে রিসালাত! নারে রিসালাত! নারে গাউসিয়া! নারে গাউসিয়া! রেজভিয়া দরবার শরীফ! রেজভিয়া দরবার শরীফ! আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। কোকা-কোলা পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পেপসি বয়কট, বয়কট। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে। গাজাতে হামলা কেন?
জাতিসংঘ
হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে। আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
আমি কে, তুমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
গাজাতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই।
আমার ভাই মরছে কেন?
জাতিসংঘের জবাব চাই।
আমার ভাই মরছে কেন?
জাতিসংঘের জবাব চাই।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Israeli Coca Cola.
Boycott, boycott.
Israeli Pepsi.
Boycott, boycott.
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজভিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজভিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি কে, তুমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
Free, free Palestine.
Free, Palestine.
Free, free Palestine.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
Israeli পণ্য।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ডোনাল্ড ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।